1971 সালে আমাদের বিজয় আসলেও, আমাদের স্বাধীনতা আসলেও সেই স্বাধীনতা ছিল অরক্ষিত। আমাদের 2024-এর বিজয়ের মধ্য দিয়ে আমাদের স্বাধীনতা পূর্ণতা পেয়েছে এবং 2024-এর এই বিজয়ের মধ্য দিয়ে আওয়ামী ফ্যাসিস্ট মুক্ত দেশে জনগণ প্রকৃত বিজয়ের স্বাদ অনুভব করছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা শুনলেন যে Bangladesh এখন প্রকৃত স্বাধীনতা উপভোগ করতেছে। তো কেমন স্বাধীনতা সেটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো। আমি আজকের এই এপিসোডে বলবো কম, শুনবো বেশি বা দেখবো বেশি। তো দেখুন কীরকম স্বাধীনতা উপভোগ করতেছে Bangladesh এ। isis এর পতাকা নিয়ে তারা স্বাধীনতা উপভোগ করছে, অর্থাৎ Bangladesh এ isis এসে গেছে। এটা কি অস্বীকার করার কোনো উপায় আছে? আমরা দেখছি চারিদিকে writings are on the wall, এবং শুধু সেইটাই না, আমরা কাজে কর্মে নানান রকম কাজে কর্মে আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন একটা মাদ্রাসার অনুষ্ঠানে এইখানে দুই পাশে হেভি মেশিন গান নিয়ে দাঁড়িয়ে আছে দুই জিহাদি, এবং সেখানে কোরআনের কি কি বলা হচ্ছে I don't know, শুনুন।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم القتال وهو كره لكم. صدق الله العظيم. وقال النبي عليه الصلاة.
তো দর্শক, এই হলো Bangladesh এর বর্তমান স্বাধীনতা। যখন এইটা নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট এসেছে বা এইটা নিয়ে ভিডিওটা ভাইরাল হয়েছে, তখন তারা বলেছে যে এটা নাকি যেমন খুশি তেমন সাজো একটা অনুষ্ঠান, মাদ্রাসার অনুষ্ঠান যশোরে। আচ্ছা বলুন তো, যেমন খুশি তেমন সাজো, এই জন্য কি আপনাকে জঙ্গি সাজতে হবে? আমাকে যদি বলা হয়, বা আমরা ছোটবেলায় যেমন খুশি তেমন সাজোর অনুষ্ঠান করেছি অনেক রকমের, বেশিরভাগই যেমন খুশি তেমন সাজো, এই যে ক্যারেক্টারগুলি এগুলি বেসিকলি কার্টুন বা কোনো জোকার এই জাতীয় ক্যারেক্টার তারা সাজে, বা কোনো ঐতিহাসিক ব্যক্তি। কিন্তু এইখানে এই যে isis স্টাইলে যেমন খুশি তেমন সাজের অনুষ্ঠান, তার মানে কি এইটা তাদের আদর্শকে উপস্থাপিত করছে না, যে তারা এইটাতেই বিশ্বাস করতেছে? এবং এইখানে তারা অনেক কিছু, মাদ্রাসা, আপনাদেরকে বুঝতে হবে যে মাদ্রাসা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে ধর্ম শিক্ষা দেওয়া হয়। সুতরাং যখন সেখানে বন্দুকবাজি, সেখানে জঙ্গিপনা এগুলি তুলে ধরা হয়, বুঝতে হবে যে দে রিভিয়ার্ড ইট, যে এইগুলিকে তারা অত্যন্ত গুরুত্বের সাথে দেখে, এইটাই তাদের আদর্শ এবং উদ্দেশ্য। আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হইল নারী স্বাধীনতার বিষয়টা। আমরা দেখেছি যে আফগানিস্তান এবং মিডল ইস্টের বিভিন্ন দেশে নারীদের ওপর কিভাবে নিপীড়ন নির্যাতন হয়, নারীদেরকে সমাজ থেকে আলাদা করে দেওয়া হয়, বেসিক্যালি সমাজচ্যুত করা হয়। এবং আফগানিস্তানে বিশেষ করে তালেবান এই শাসন আমলে মহিলারা, নারীরা স্কুলে যেতে পারে না, তারা একা বাড়ির বাইরে যেতে পারে না, তাদের পছন্দ মতো পোশাক পরতে পারে না, তারা কোনো মানুষের, অপরিচিত মানুষের সাথে কথাও বলতে পারে না। এবং তাদেরকে বলা হয়েছে যে এই যে কোরআন তেলাওয়াত যে করবে, এই কোরআন তেলাওয়াতের শব্দও যেন পুরুষ তো বড় দূরের কথা, একটা নারীও যাতে শুনতে না পায়। সুতরাং নারীদেরকে টোটালি অবরুদ্ধ করে রেখেছে এবং আমরা কিন্তু সেই স্বাধীনতার দিকেই এগিয়ে যাচ্ছি। ভিডিওটা দেখুন
এলাকার মধ্যে কোনো মহিলা প্রবেশ করবে না। আমরা দোকানদার ভাইয়েরা কারো কোনো মহিলার কাছে আগামীকাল থেকে কোনো কিছু বিক্রয় করব না। আমাদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে প্রত্যেক দোকানের সামনে পর্দার ব্যবস্থা রাখতে হবে এবং সেই পর্দা প্রত্যেক নামাজের সময় ঝুলিয়ে দিতে হবে। অর্থাৎ প্রত্যেক নামাজের সময় বেচা কিনা বন্ধ থাকবে। দোকানদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে, আগামীকাল থেকে এই মার্কেট এলাকায় কোনো মহিলা প্রবেশ করবে না। যদি কোনো মহিলা আসে, আমরা তাদেরকে সুন্দর করে বুঝিয়ে ফিরিয়ে দিব। তাদের কাছে আমরা কোনো কিছু কেনা বেচা করব না। সবাই দ্বীনি স্বার্থে নিজের আখেরাত গড়ার জন্য সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখব। এখানে আমরা সব অর্জনের জন্য, সব কামাই করার জন্য এসেছি। হ্যাঁ, আমাদের দুনিয়াবি ফায়দা হবে, বেচা কিনা করব, হালাল ব্যবসা করব, কিন্তু কোনো গুনাহের কাজে জড়ানো যাবে না।
দর্শক, এখানে তারা সোয়াব কামাইয়ের জন্য এসেছে, সুতরাং নারীদের কোনো স্থান নাই। নারী দেখলে তাদের গুনাহ হবে, সুতরাং নারীদের কাছে কোনো কিছু বিক্রি করা যাবে না, নারীরা আসতে পারবে না, নারীরা পর্দার অন্তরালে থাকতে হবে। এবং এটা মনে হচ্ছে রাষ্ট্র এন্ডোর্স করতেছে। রাষ্ট্র যদি এন্ডোর্স না করতো তাহলে এর বিরুদ্ধে একটা অ্যাকশন হতো, তাই না? তারপরে দেখুন পর্দার অন্তরালের আরেকটি বক্তব্য, যেখানে জামাতে ইসলামী বলতেছে যে তারা Bangladesh এ কোরআনের শাসন কায়েম করতে চায়। শুনুন তাদের বক্তব্যটা।
আমরা Bangladesh জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আজকে আমাদের দাওয়াতি গণসংযোগ আলোকে আপনাদের প্রতিটা ডোর টু ডোর আমরা চলে এসেছি। আমরা আপনাদের কাছে আল্লাহর ওই দাওয়াতকে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে আল্লাহ লাহুল খালক ওয়াল আমর, দৃষ্টি যার, আইন চলবে তার। আমরা যেহেতু সবাই মুসলিম পরিবারের সন্তান, এই জন্য মুসলমান হিসাবে আমরা এ দেশে কত মানুষের শাসন দেখেছি, কেউই আমাদেরকে শান্তি দিতে পারে নাই। আগামী দিনে সেই শান্তির মূল যে বার্তা আল পবিত্র কোরআনুল কারীম, আমরা এই কোরআনটাকে রাষ্ট্রের সর্বোচ্চ মহলে আমরা কোরআনী আইন চালু করতে চাই। ওয়ার্ড থেকে শুরু করে পার্লামেন্টের সদস্য পর্যন্ত জামাত ইসলামী 1941 সাল থেকে আজকের এই সময় পর্যন্ত আমাদের চেষ্টা চলমান আছে। এই জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান যে আসুন আগামী দিনে কোরআন বিজয়ের জন্য, কোরআনী রাজ কায়েম করার জন্য পুরুষরা পুরুষের জায়গা থেকে আর পর্দার আড়ালের অবস্থান থেকে আমরা সবাই সবার জায়গা থেকে যদি কথা বলি, তাহলে ইনশাআল্লাহ Bangladesh এর এই জনপদ আগামী দিনে কোরআনের জনপদ হবে। Bangladesh এর এই দেশ কোরআনের দেশ, Bangladesh এর সংবিধান হবে আল কোরআন।
দর্শক, এই যে তাদের এই বক্তব্যের মধ্যে একটা জিনিস এসেছে যে পর্দার অন্তরালে যারা আছেন, পর্দার আড়ালে যারা আছেন, এই Bangladesh এর কোরআনের শাসন প্রতিষ্ঠা হলে তাদেরও নাকি ভূমিকা আছে এবং তাদের সাহায্য চাওয়া হয়েছে। আচ্ছা, নারীদেরকে কোন জায়গায় মানে মূল্যায়ন করা হয়েছে বলুন? কোন কোন ক্ষেত্রে তারা পলিটিক্যালি আলোচনা করতে পারবে না, পলিটিক্যাল টেবিলে তারা আসতে পারবে না, তারা কর্মক্ষেত্রে যেতে পারবে না, তারা শিক্ষিত হতে পারবে না, তাহলে রাষ্ট্রের কোন জায়গায় নারীদের জায়গা আছে? তারা তো পর্দার অন্তরালেই থাকবে। তো পর্দার অন্তরালে থেকে, হ্যাঁ, পর্দার অন্তরালে থেকে জঙ্গিরা কিছু করতে পারে, কলকবজা নাড়তে পারে, কিন্তু মহিলাদেরকে এই জঙ্গিপনা ছাড়া আর কোনো দায়িত্ব কি দেওয়া হচ্ছে, দেওয়া হবে? আমরা তো কিন্তু দেখেছি যে মহিলারা ওই যোদ্ধাদেরকে ভালো টালো খাইয়ে টাইয়ে ভালো সময় স্পেন্ড করে তাদের সাথে হৃষ্টপুষ্ট রাখবে, বলিয়ান রাখবে, এইটাই মহিলাদের কাজ। এই পর্যন্তই, ঘরের ভিতরে থেকে তাদের জোয়ানদেরকে মানে যেইভাবেই হোক তাদেরকে মনোবল চাঙ্গা রাখা, অনুপ্রেরণা দেওয়া, এই সমস্ত। কিন্তু ঘরের বাইরে তাদের তো কোনো ভূমিকা নাই, রাষ্ট্রের কোথাও তাদের কোনো ভূমিকা নাই, একমাত্র জঙ্গিপনাই তাদের ভূমিকা থাকে। তো দর্শক, কোরআনের শাসন কেমন চলবে Bangladesh এ? আমরা কোরআনের শাসন বিভিন্ন জায়গায় দেখতেছি, যুদ্ধ বিগ্রহ, খুনাখুনি, মারামারি, এবং কোরআনের দোহাই দিয়ে, আল্লাহর দোহাই দিয়ে, নবীর দোহাই দিয়ে কত মানুষকে যে খুন করা হচ্ছে। যদিও আমাদের মুসলমানরা বলেন যে তারা প্রকৃত মুসলমান না, কিন্তু এই যে এগুলি করে করে আমরা বিকৃত মুসলমানদেরকেও যে সুযোগ দিচ্ছি, বিকৃত মুসলমানরা অস্ত্র হাতে তুলে নিচ্ছে বা নিজেদের বুকের মধ্যে বোমা বেঁধে মানে জনসমাবেশে হামলা করতেছে, ট্রান্সপোর্টেশনে হামলা করতেছে, কনসার্ট হলে হামলা করতেছে, শপিং মলে হামলা করতেছে, রেস্টুরেন্টে হামলা করতেছে, ধর্মীয় স্থানে, এমনকি মসজিদেও হামলা করতেছে। সুতরাং এই বিকৃত মুসলমানদেরকেও আমরা সেই সুযোগগুলি দিচ্ছি কেন? এবং আজকে আমরা দেখতে পাচ্ছি Bangladesh বিকৃত মুসলমানদের দখলে চলে গেছে। এবং এই বিকৃত মুসলমানরা কি করতেছে দেখুন, ইজতেমায় কি করতেছে। এখানে ধর্মীয় একটা সমাবেশ হবে, বড় বিশাল সমাবেশ, হাজার হাজার মুসল্লি আসবে, ধর্মপ্রাণ মানুষ আসবে, বিশ্বাস করে যে আখেরাতে তাদের কিছু একটা ঘটবে, তারা এখানে পুণ্য অর্জন করতে আসতেছে। কিন্তু সেই ইজতেমাকে নিয়ে বিকৃত ইসলামপন্থীরা, বিকৃত মুসলমানরা কি করতেছে, এবং সেই বিকৃত মুসলমানদের হাতে কিন্তু আমাদের দেশের দণ্ডমুণ্ড আজকে তাদের হাতে, এবং তারা যা করতেছে এই টঙ্গীর ইজতেমার আসরে যা ঘটছে সেটা দেখে কিছুটা অন্তত আলামত বোঝা যায়। তো আপনারা দেখুন ভিডিওটা।
সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ফলো করেন, যেহেতু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে আজকে, আমরা চাই না আরো রক্তপাত এই টঙ্গীতে ঘটুক। এখানে কি হয়েছে জানি না, সব আসতেছে, যারাই শুনতে পাচ্ছেন, আল্লাহ, আরেকটি দুর্ঘটনার সম্মুখীন মনে হয় হতে যাচ্ছে, জানি না। যারাই আমাকে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন দেশ এবং দেশের বাইরে, কেন যাচ্ছেন, কেন যাচ্ছেন? কি মূল ঘটনাটা কি? আবার আসতেছে।
মেনলি কথা হচ্ছে যে আমরা সবর ধরতে ধরতে, হ্যাঁ, এটা সবরের সিচুয়েশন না, এক পক্ষ সবর ধরতেছে আর এক পক্ষ মারতেছে, এটা হলো এটা।
অনাকাঙ্ক্ষিত মনে হয় আরেকটি দুর্ঘটনার সম্মুখীন আমরা হতে যাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এই ধরনের আমরা চাই টঙ্গী শান্ত থাক। এই মুহূর্তে কি ঘটতে যাচ্ছে জানি না, আল্লাহ ভালো জানে।
জানি না ইতিমধ্যে দুটি গ্রুপের সংঘর্ষে জড়িয়ে পড়ে কিনা। দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমাকে যারা শোনেন, টঙ্গী কি ঘটতে যাচ্ছে? না না, মানবাধিকার কর্মী কেন বলেন? আমাদের রাইট আছে। আপনি কেন এরকম করেন? আমার রাইট আছে বলো, তুলে ধরেন। জানি না টঙ্গীতে কি হতে যাচ্ছে। অশান্ত শান্ত টঙ্গী যেন অশান্ত হয়ে উঠতেছে, শান্ত টঙ্গী যেন অশান্ত হয়ে উঠতেছে।
এখন Bangladesh এ মানুষ এমন স্বাধীনতা উপভোগ করতেছে যে এই স্বাধীনতার জন্য মানুষ এখন, সাংবাদিকরা বিশেষ করে, তারা সত্য সংবাদ পরিবেশন করতে পারে না। সংবাদপত্রের স্বাধীনতা নর্মালি যে সংবাদপত্র তারা তাদের অপিনিয়ন লিখবে, তারা নিউজ দেবে, এটা কারো পক্ষে যাবে কারো বিপক্ষে যাবে, যেতেই পারে, কিন্তু সংবাদপত্রের জনপ্রিয়তা নির্ভর করবে জনগণের উপর। যদি কোনো সংবাদপত্র মিথ্যা সংবাদ দেয় তাহলে জনগণ তাকে প্রত্যাখ্যান করবে। যদি কোনো সংবাদপত্র বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে তাহলে সেই সংবাদপত্রের মান মর্যাদা বৃদ্ধি পাবে, জনগণ সেটার উপর নির্ভর করবে। কিন্তু আমাদের দেশে এখন এই বিকৃত মস্তিষ্ক সম্পন্ন জনতা, আজকে যারা ক্ষমতার স্টেক হোল্ডার মনে করতেছেন, অংশীদারি মনে করতেছেন, তাদের কথা হইল প্রেসক্রাইবড নিউজ ছাপতে হবে, প্রচার করতে হবে। তারা যা বলবে শিখিয়ে পড়িয়ে দেবে, সেইটাকেই তোতা পাখির মতো আওড়াতে হবে, তা না হলে তার সাংবাদিকতা করা লাগবে না।
এই আপনি কি Channel 24? আপনাদের সাংবাদিকতা হবে না, নামেন। আপনারা মিথ্যা নিউজ প্রচার করেন। এই তো Channel 24 মিথ্যা নেই। আপনারা কোর্ট বিল্ডিং এ দুর্বৃত্তরা হামলা করছে না iskcon হামলা করছে বলেন না কেন? আপনারা কালকে আমার কাছে আছে, দলিল আছে, প্রমাণ আছে, আপনারা নামেন। এই Channel 24 মিথ্যা নিউজ প্রচার করে, এরা বলছে দুর্বৃত্তরা হামলা করছে কোর্ট বিল্ডিং, এরা iskcon হামলা করছে বলে নাই। Somoy TV তো কেটে আছি।
দর্শক, আমরা বরাবর শুনে আসছি Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নিদর্শন, বিশ্বের কাছে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত। এটা শুধু যে আজকের এই জিহাদি সরকার, মাহফুজ আলমদের সরকার বলছে সেটা না, আমরা দেখেছি Awami League এর সরকারও বলেছে, BNP র সরকারও বলেছে, এরশাদের সরকারও বলেছে। এরশাদের সরকার তো Bangladesh এর সংবিধানের ললাটে কলঙ্ক তিলক রাষ্ট্রধর্ম ইসলাম সেখানে ঢুকিয়ে দিয়েছে। এগুলো হয়েছে। তারপরেও তারা বড় গলায় বলছে Bangladesh সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নিদর্শন, এখানে নাকি সংখ্যালঘুরা খুবই নিরাপদে আছে। আর আরেকটু আগ বাড়িয়ে তারা বলে ইসলাম শান্তির ধর্ম, ইসলামে সংখ্যালঘুরা হেফাজতে থাকে, আমাদের নবীজি বলে গেছে সংখ্যালঘুদেরকে নিরাপত্তা দিতে, ইসলাম সবসময় সংখ্যালঘুদের নিরাপত্তার কথা বলে। তো নিরাপত্তাটা কাদের হাত থেকে দিবে? সংখ্যালঘুরা সংখ্যালঘুদেরকে মারধর করে? অবশ্যই না। নিরাপত্তা তো দিতে হবে সেই সংখ্যাগুরুদের হাত থেকে, তাই না? তো সংখ্যাগুরু কারা? আমরা দেখেছি মাদ্রাসার পোলাপান, জামাতে ইসলামের লোকজন, হুজুররা মন্দিরে পাহারা দেয়। তো মন্দিরে কি তারা কি নিজেরাই নিজেদেরকে পাহারা দেয়? বিড়ালকে যদি মাছ পাহারার জন্য রাখা হয়, শিয়ালকে যদি মুরগি পাহারার জন্য রাখা হয়, তাহলে কি এটা চলে? তারা বড় গলায় বলছে, এই দেখো দেখো, আমরা পাহারা দিয়ে তাদেরকে নিরাপদ রাখছি। নিরাপদ আমি বুঝলাম না কাদের কাছ থেকে তারা নিরাপদ রাখতেছে। তোমরা না আসলেই তো হয়ে যায়, এমনিতেই নিরাপদ থাকে। সংখ্যালঘুরা তোমাদের সেই নিরাপত্তাটা চায় না। তো যাই হোক, তারপরও তাদের বক্তব্য হলো যে এরা প্রকৃত মুসলমান না, যারা নাকি সংখ্যালঘুদের উপর আক্রমণ করে, এরা বিকৃত মুসলমান। তো আমরা নিয়মিতই দেখছি এই পাহারা দেওয়ার পরেও কিন্তু আক্রমণ নির্যাতন থামেনি, চলেছে। সুতরাং বোঝা যাচ্ছে যে বিকৃত মুসলমানদের দ্বারাই এটা হচ্ছে। তো বিকৃত মুসলমান Bangladesh এ কতজন আছে একটু সরকার কি বলবে?
শাহজালালের বাংলায় বহুদের হাতিয়ার, শাহজালালের তলোয়ার গর্জে উঠো আরেকবার, একটা একটা ইস্কন্দর দইরা দইরা জবাই কর, দিল্লি না dhaka, dhaka dhaka, দালালি না।
তো দর্শক, এই যে আমরা স্লোগান দেখলাম, একটা একটা iskcon ধরো, দৈরা দৈরা জবাই করো, এটা কি প্রকৃত মুসলমানের কাজ নাকি বিকৃত মুসলমানের কাজ? যদি প্রকৃত মুসলমান হইতো সরকার, আমি বলতেছি, তাহলে, এবং এরা যদি বিকৃত মুসলমান হইতো, তাহলে সরকার বিকৃত মুসলমানদের বিরুদ্ধে অ্যাকশন নিত, যারা জঙ্গিপনার কথা বলে, যারা নাকি সন্ত্রাস ছড়ায়, এই যে হুমকি দিচ্ছে iskcon কে জবাই করতে হবে, তাহলে সরকার তো নিশ্চয়ই সেটা চায় না। সরকার তো সংখ্যালঘুদের নিরাপত্তা চায়। তাহলে সংখ্যালঘুর নিরাপত্তার স্বার্থে এই প্রকৃত ইসলামের ধারক বাহক এই সরকার, তারা কি এই বিকৃত মুসলমান হেফাজতিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? আমরা তো দেখিনি, তাই না? বরং আমরা যেটা দেখেছি সেটা হলো চিন্ময় প্রভুকে তারা গ্রেপ্তার করেছে এবং সেই গ্রেপ্তারের প্রতিবাদ করার কারণে হাজার হাজার হিন্দু নরনারী মানুষকে এই সরকার, পুলিশ বাহিনী, র্যাব, বিজিবি তারা অত্যাচার করেছে, নির্মমভাবে পিটিয়েছে। শুধু তাই না, তারপরে হাজার হাজার এই সনাতনীদের বিরুদ্ধে মামলা দিয়েছে, গায়েবী মামলা দিয়েছে, বেনামি মামলা দিয়েছে, লোকজন ধরে নিয়ে তাদের ফোন চেক করে দেখাচ্ছে যে তাদের নাম কি। তারপরে কিছু কিছু জায়গায় লুঙ্গি চেকও করা হয়েছে, দেখা গেছে তুলসীর মালা চেক করে গ্রেপ্তার করা হয়েছে। তারপরে iskcon প্রভু চিন্ময় দাসের যদি কোনো ছবি তাদের কাছে ওইখানে থাকে বা কোনো সবার ছবি তাদের থাকে, সেই ব্যক্তিদেরকে আক্রমণ করেছে। শুধু এইটাই না, চিন্ময় প্রভুকে দেখার জন্য খাবার নিয়ে গেছে এরকম iskcon এর প্রভু বা সনাতন ধর্মাবলম্বী প্রভুরা যখন জেলে গেছে তার সাথে দেখা করতে, তাদের বিরুদ্ধে মানে মামলা দিয়ে তাদেরকে আটক করা হয়েছে। তো চিন্ময় প্রভুর পক্ষে 70-80 জন আইনজীবী তারা আগ্রহ প্রকাশ করেছে যে তাকে ডিফেন্ড করবে, সেই আইনজীবীদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে যাতে তারা মামলায় লড়তে না পারে। আবার সরকার বড় গলায় বলছে যে আদালতে কোনো আইনজীবী চিন্ময় প্রভুর পক্ষে হাজির হয়নি। ভাবতে পারেন? এবং কেন হাজির হয়নি এটা তারা বেমালুম চেপে গেছে। এবং কেন হাজির হয়নি এটা কিন্তু প্রকাশ্যে একজন ঘোষণা দিয়ে বলেছেন, শুনুন।
iskcon এর এই জঙ্গি সংগঠনের নেতা এই চিন্ময় দাসকে যতদিন পর্যন্ত আলিফ হত্যা মামলায় আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত।
আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটুনি দিতে হবে। বার কাউন্সিল থেকে।
তো দর্শক, এই ঘোষণার পরে এটা তো প্রকাশ্যে, সরকার কি দেখেনি এটা? এই ঘোষণার পরে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? একটা দেশে মানুষ আইনের সুযোগ পায় না, আইনের কোনো অ্যাক্সেস নাই, বরং হুমকি দিচ্ছে যারা আইনের অ্যাক্সেস নিতে যাবে, আইনের সুযোগ নিতে যাবে। সেইখানে একটা নাগরিক জেলে আছে, তাকে মানে তার যে নাগরিক অধিকার সেটা বঞ্চিত করা হচ্ছে প্রকাশ্যে ঘোষণা দিয়ে। সরকার কোনো ভ্রুক্ষেপ নাই, কোনো ব্যবস্থা নেয়নি সরকার, বরং তার জামিন বাতিল করে, জামিনের শুনানি বাতিল করে তিনি যাতে দীর্ঘদিন জেলে থাকেন সেই ব্যবস্থা করেছেন। তাহলে আমি কি বলবো যে এইখানে এই আইন আদালত সরকার সব কিছুতে যারা জড়িত, সব কিছু তারা সবাই বিকৃত মুসলমান? আমরা কি তাই বলবো? সুতরাং বিকৃত মুসলমানের হাতে যখন দেশ যায়, সুতরাং দেশের স্বাধীনতাও বিকৃত। এটা তো আমরা সারমাইজ করতেই পারি, তাই না? সুতরাং দর্শক, এই পর্যন্তই। আপনারা বিকৃত স্বাধীনতা উপভোগ করুন। নমস্কার।